হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আবার আপনাদের জন্য নিয়ে আসলাম ডাক টেলিটক তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূলত পদের নাম, পদসংখ্যা, বয়স, প্রার্থীর যে আবেদনের যোগ্যতা, কোন কোন জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন ফি কত টাকা দিতে হবে, বিস্তারিত আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমরা ডাক টেলিযোগাযোগ কথা ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, ১ নম্বরে ৬০ মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর গ্রেড ১৩ হিসেবে বেতন প্রদান করবে। বয়স দেখতে পাচ্ছি ৩০ বছর, বিভাগীয় যারা আছে তাদের জন্য ৪০ বছর। পদের সংখ্যা ২টি। প্রয়োজনীয় যোগ্যতা অভিজ্ঞতা আমরা দেখতে পাচ্ছি কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বরে দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর ৩০ বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা পাবে, একটি পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখছি স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫, ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। ৩ নম্বরে দেখতে পাচ্ছি ক্যাশিয়ার পদে নিয়োগ দেওয়া হবে, ১৪তম গ্রেড, ৩০ বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা পাবে, একটি পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখছি বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে, কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং, কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এবং ১, ২, ৩ নং যে পদগুলো আলোচনা করলাম, যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন আমরা দেখতে পাচ্ছি ঢাকা, মানিকগঞ্জ, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, পাবনা, রাজশাহী, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন। ৪ নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহায়ক ১৮ থেকে ৩০, ১২টি পদে নিয়োগ দেওয়া হবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে আপনার আবেদন সম্পন্ন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন, এখানে বিস্তারিত একটু দেখে নেবেন আপনারা। এরপরে আমরা দেখতে পাচ্ছি অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলী সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ দেখতে পাচ্ছি 18/4/2024 তারিখ সকাল 10 ঘটিকা হতে শুরু হবে। শেষ তারিখ 17/5/2024 তারিখ বিকেল 5 ঘটিকার মধ্যে শেষ হবে। আবেদন সম্পন্ন করার পরে SMS প্রেরণের যে নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান করতে হবে আপনাকে। 72 ঘন্টার মধ্যে অবশ্যই পেমেন্ট সম্পন্ন করতে হবে, না হলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আবেদন ফি বাবদ আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 3 নং কর্মীদের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে এবং যে 4 নং কর্মীর নাম্বার সেটাতে 112 টাকা পেমেন্ট সম্পন্ন করতে হবে। প্রথম SMS কিভাবে করবেন, দ্বিতীয় SMS কিভাবে করবেন এখানে নমুনা কপি দিয়েছে, আপনারা বিস্তারিত একটু দেখে নেবেন। বন্ধুরা, এই ছিল আমাদের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের যে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে তার বিস্তারিত আলোচনা। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।